রাজধানীর গ্রিন লাইফ হাসপাতালে উঠেছে ডাক্তারের ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ। শনিবার গভীর রাতে হট্টগোল শুরু করেন নিহতের স্বজনরা। তাদের অভিযোগ, হার্টের সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হলেও অপারেশনের আগে সুস্থ ছিলেন মোশাররফ হোসেন। সন্ধ্যায় তার মৃত্যু হলেও জানানো হয় রাত ৯:৩০টায়। অর্থ ও চাকরির বিনিময়ে ঘটনা ধামাচাপা দেওয়ার প্রলোভন দেখানোরও অভিযোগ তোলেন স্বজনরা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
মোশাররফ হোসেনের হাস্যোজ্জ্বল এই মুখটা শনিবার দুপুরের। কিছুক্ষণ পরই গ্রিন লাইফ হাসপাতালের অপারেশন থিয়েটারে প্রবেশ করেন তিনি। তবে অস্ত্রোপচার শেষে তার নিথর দেহ বের করে আনা হয়। বুকে ব্যথা নিয়ে এক সপ্তাহ আগে গ্রিন লাইফ হাসপাতালে ডাক্তার দেখান মোশাররফ হোসেন। এ সময় দ্রুত ওপেন হার্ট সার্জারির পরামর্শ দেন ডাক্তার। তারই ধারাবাহিকতায় শনিবার হাসপাতালে ভর্তি হন তিনি। দুপুরের পর নিজেই হাসতে হাসতে অপারেশন থিয়েটারে প্রবেশ করেন। তবে স্বজনদের কাছে ফেরা হলো না মোশাররফ হোসেনের। স্বজনদের দাবি, অপারেশনের আগেও দিব্যি সুস্থ ছিলেন মোশাররফ। তবে মৃত্যুর পর হাসপাতাল কর্তৃপক্ষ আশ্রয় নেয় ছলছাতুরির। অভিযোগ, রোগী মারা যাওয়ার ৩ ঘণ্টা পর জানানো হয় স্বজনদের। তাছাড়া ঘটনা ধামাচাপা দিতে অর্থ ও চাকরির প্রলোভন দেয়া হয়।
অধ্যাপক ডাক্তার মঞ্জুরুল আলমের মাধ্যমে অপারেশন করার কথা ছিল, তো উনি আসে নাই। যখন আমার বাবাকে অপারেশন থিয়েটারে নিয়ে গেল, তার অ্যাসিস্ট্যান্ট এবং তার মেডিকেল আরও যারা ছিল তাদের মাধ্যমে তারা অপারেশন কাজ চালাইছে, কাজ করবে।
অলরেডি ওনারা আমার বাবার বুক ফাড়ছে, পায়ের থেকে দুই পায়ের থেকে রগ কাটা হয়ে গেছে ওনাদের, কিন্তু সার্জন তখনও আসে নাই। আমি যখন জিজ্ঞেস করতেছি তখন আমার ওনারা এই উত্তরটা দিচ্ছে।
তখনও আসে নাই। তারপর।
তবে হাসপাতাল কর্তৃপক্ষ চিকিৎসায় অবহেলা মানতে নারাজ। বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে অপারেশন হয়েছে দাবি তাদের।
রেডি করা, এটা তো সবসময় সার্জনের লাগে না। এখানে টিম যারা থাকেন, তারপরে অ্যানাস্থেসিয়া দেওয়ার না না সার্জন এগুলো পেশেন্টকে আগে বেডে তোলে, পজিশনিং করে, এর আগে অনেক কাজ আছে।
আমাদের লোক কিন্তু ওখানে ছিল।
আমি জানি না কি হয়েছে, তো এটা হতে পারে যে সার্জন ঢোকার আগে কিছু প্রাইমারি প্রিপারেশন থাকে।
হ্যাঁ, আমাদের একজন নার্সিং পরে ও কিন্তু ছিল ওখানে।
এ ঘটনায় গ্রিন লাইফ হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতি দেখছে পুলিশ। অভিযোগের ভিত্তিতে পরবর্তী ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন তারা।
ওনাদের যদি এই ব্যাপারে, এই মৃত্যুর ব্যাপারে কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগ যদি ওনারা দেয়, আমরা লফুল অ্যাকশনে যাব। এই মৃত্যুর ব্যাপারে তো আমি কিছু বলতে পারবো না, কারণ এটা টেকনিক্যাল বিষয়।
আপনি চেষ্টা করছেন কিনা যে চেষ্টা মানে এই ঘটনাটা উদ্ঘাটন?
টেকনিক্যাল বিষয় আর না, অলরেডি আমরা ডেড বডি আমরা অলরেডি বের করে দিছি, ডেড বডি অলরেডি গাড়িতে আছে, ওনারা নিয়ে যাবে ডেড বডি।
রাতেই হাসপাতালে হট্টগোল শুরু করেন নিহতের স্বজনরা। অপারেশন সংশ্লিষ্ট ডাক্তার এবং হাসপাতালের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানান তারা। শামীম রেজা, Jamuna news, Dhaka.